হ্যালো ভিউয়ার্স, আমি tanvir Paros। যদিও আমি কারো লাইফ স্টাইল নিয়ে ভিডিও বানাই না, তারপর আজকে ভিডিওটা বানাচ্ছি। মানে সবাই যেরকমভাবে লাইফ স্টাইলটা বানায়, যে কারো ছবি দিয়ে স্লাইড শো করে লাইফ স্টাইলটা বানায়, আমি ওইভাবে না, আমি ঠিক মানে অন্যভাবে বানাচ্ছি। যার লাইফ স্টাইল বানাবো তাকে সামনে নিয়েই লাইফ স্টাইলটা বানাচ্ছি। আজকে আমি যাকে সামনে রাখছি তার নাম sk rayhan abdullah, হয়তো সবাই চিনেন
বিশাল চেনে।
না, বিশাল চিনে, জানি, ওইটা আমি জানি। আচ্ছা, শুরু করার আগে আমি আপনার একটা কথা বলি। আপনি কথার ভিতরে যে কোনো সময় এক এক আঞ্চলিক ভাষায় কথা বলে উঠবেন। আপনার আঞ্চলিক ভাষায় কথা বলে আমার হ্যাভি ভালো লাগে।
বলি দেওয়ানে সমস্যা নেই, বলি ফেলেন, বলবা না।
হ্যাঁ, এটা বলতেই হবে। আপনার এজ কত?
এ ভাই আমাকে বলছো বয়স
আপনারই বলছি। হ্যাঁ,
হয়েছে তা ওই 29-এর মতো হয়েছে,
29 একদম।
হয়ে গেছে।
আপনার অ্যাড্রেস মানে পার্মানেন্ট অ্যাড্রেস কোনটা?
খুলনা,
আর আপনি এখন কোথায় আছেন?
মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর, ঢাকা। তাহলে আপনার Family মেম্বার্স কতজন?
আব্বা, আম্মা, আমার বোন, আমার বেগম, আমার দুই ছেলে।
আচ্ছা। সো আপনার যে ইউটিউব চ্যানেলটা sk rayhan abdullah আর ফেসবুক পেজটা আপনার নামই তো চলে, এটার অনার কি আপনি একাই?
হ্যাঁ ভাই, একাই বলতে পারছেন, আমি চালাই, আগে পরে কেউ নাই ভাই,
আগে পরে আর কিছু কেউ কিছু নেই? তাহলে আপনার সম্পর্কে আপনার ফেসবুক লাইক আর ফলোগুলো আমরা একটু জেনে নিই। আপনার ফেসবুকের ফলোয়ার হচ্ছে 23,900 প্লাস।
তারপর ফেসবুক পেজ লাইক আছে 287K, YouTube subscribe আছে 28K।
Public আপনার কিছু ছোটোবেলার ছবি দেখতে চায়। আপনি যদি না, আপনার কাছে আছে আমি জানি, সেই ছবিগুলো আমাকে দিবেন, দুইটা হোক একটা হোক দিবেন, পাবলিককে দেখাতে চাই আমি।
আমার কাছেই নাই ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে এখনই দেখাবো। আর আপনি এখন আপাতত কোথায় জব করতেছেন নাকি জব করতেছেন না?
সব ছেড়ে দিছি ভাই, video making,
Video making. আপনি Video মেকিংটা কবে থেকে ফার্স্ট স্টার্ট করছেন?
only video making. 2016 সালে এটা হচ্ছে মিডে ছিল, 2016 সালের আপনার মেয়ের দিকে ছিল।
16 সালের মেয়ের দিকে। আপনি আপনার ফ্যামিলিকে কতটা লাভ করেন?
আপনি যতটা আপনার ফ্যামিলির লাভ করেন, কারণ Family লাভের বিষয়টা সবার না সেম, কারো বেশি হতে পারবে না, কারো কমও হইতে পারবে না, কারণ Family সবার কাছে Family.
আপনি যেহেতু কোনো জব করতেছেন না, আপনার এই মুহূর্তে আপনার ইনকাম সোর্সটা কি?
আমার Family
Family.
তো এটা আমার জন্য কখনোই পজিটিভ কথা না, but they are supporting me. এবং গালাগালিও খাই, চাকরি বাকরি ছেড়ে দিয়ে দুই দুটো ছেলে আছে।
আপনি কিন্তু রোল ভাঙতেছেন, আপনি ই করতেছেন, মানে আপনি ল্যাঙ্গুয়েজ মানে সে আঞ্চলিক ভাষায় কথা বলতেছেন না, একই ভাষায় কথা বলেছেন।
আচ্ছা ঠিক আছে, বলতে পারছি, সমস্যা নেই, সমস্যা নেই, বললি দেন।
আচ্ছা ঠিক আছে। আপনি কি ফুললি সাপোর্ট পান আপনার ফ্যামিলির কাছ থেকে ভিডিও মেকিং করতে?
আরে বেটা, ফুললি সাপোর্ট পাইলে তো হয়েই যাইতি, বললাম না, গালাগালিও খাইতে, মিক্স ফ্লেভার।
তারপর আপনি কি স্মোকিং করেন নাকি?
স্মোকিং উত্তর কি দিতে হইবি?
দেন পাবলিক জানুক,
মাঝে মধ্যে শখবশত দেই দুই একটা।
মাঝে মধ্যে আর কি, ওই আর কি করে, সমস্যা নাই। আর আপনার ফেভারিট কালার?
নীল নীল, I mean blue
R blue. তা আপনি কি নীল কালারের শার্ট পরতেই ভালোবাসেন নাকি?
না, নীল সাদা, সাদাও ভালো লাগে।
হ্যাঁ, তাহলে আজকে আপনার কাছ থেকে এই পর্যন্তই। এখন আপনি আপনার দর্শকদের কিছু বলেন, কিছু বলে ভিডিওটা শেষ করেন।
দর্শক ভিডিও দেখছেন আপনারা, ফার্স্ট ক্লাস কথা, সে চলতি ফিরতি Biography বানাইছে, আপনারা দেখবেন, খাইছেও দিছে, ঠিক আছে, স্যুপ দিয়েছে, আবার খাওয়াইছি, ভালো টেস্ট আছে। তো ঠিক আছে, দোয়া করবেন, শেয়ার মেয়ার করিয়ে দিয়েন, সাবস্ক্রাইব করিয়ে দিয়েন, লাল সুইচ চাপ।
tanvir paros কিন্তু, হ্যাঁ, SK Rayhan Abdullah subscribe করেন কিন্তু সবাই।
ঠিক আছে, tanvir Paras first class, করলেও চলে না করলেও চলে, সমস্যা নেই।